আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো পটল দিয়ে কিভাবে গরুর মাংস রান্না করতে হয়। এর জন্য আমি নিয়েছি দেড় কেজি গরুর মাংস, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংস দিয়ে দেব আদা রসুন বাটা একসাথে, এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপরে দেব মরিচের গুঁড়া, তারপরে দিব ধনিয়া গুঁড়া, তারপর জিরার গুঁড়া ও লবণ। এরপরে একটু সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এটাকে যত ভালোভাবে মাখা হবে গোস্তের স্বাদ ঠিক ততটাই বেড়ে যায়। এর জন্য আমি ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। আমার ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে দশ মিনিটের জন্য আমি একটুখানি ঢেকে রেখে দেবো। এতে দিয়ে দিলাম সয়াবিন তেল, এরপর দিয়ে দেবো ফালি করা কাঁচামরিচ এবং পেঁয়াজ। এটাকে চটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, বেশি ভাজতে হবে না, একটু সেদ্ধ সেদ্ধ কালার হলেই হবে। তো আমি এটাকে দেখুন এই একটু সেদ্ধ সেদ্ধ কালার করে নিলাম। তারপরে এর ভেতরে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেব। এবার মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিতে হবে এবং সুন্দরভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঠিক তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে করে কড়াইয়ের নিচে মাংসটা লেগে না যায়। এরপর নাড়াচাড়া দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। কষানোর পর যখন মাংসের গায়ে তেল ছেড়ে দিবে ঠিক ওই সময় পটলটাকে দিতে হবে। তারপর আমরা পটলটাকে দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে পানি দিয়ে দেব। পানি দিয়ে এবার নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব, ঠিক যতক্ষণ সময় পর্যন্ত পটল সেদ্ধ না হয়। এবার পটলটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কে কে পটল দিয়ে গরুর মাংস খেয়েছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো।